সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। দুই হাজার চব্বিশ সাল সবার জন্য মঙ্গল কামনা করছি। দুই হাজার তেইশে যার যার মনের আশা অপূর্ণ থেকে গেছে, আল্লাহ পাক দুই হাজার চব্বিশ সালে যেন সবার অপূর্ণ চাওয়া পাওয়াটা যেন পূরণ করে দেন, আমিন। আসসালামু আলাইকুম, আমি নার্গিস আক্তার। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল ভিডিওটা শুরু করেছি বন্ধুরা, নাস্তা রেডি করছি আমার ছেলেদের জন্য। আমি পাউরুটি দিয়ে ডিম ভেজে দিব। তো ডিমের ভিতরে আমি একটু গুঁড়া দুধ, একটু চিনি আর সামান্য একটু লবণ দিয়ে এই যে গুলিয়ে রেখেছি। আর এখন এই যে রুটি ভেজে দিব। তো আমি অবশ্যই এটা খাবো না, আমি সকাল সকাল এত মিষ্টি জিনিস আমার কাছে ভালো লাগে না। আমি একটু চায়ের মিষ্টিটাই পছন্দ করি। তো চা আর বিস্কিট দিয়ে খেয়ে নিব আমি, আর আমার ছেলেদের জন্য এটা ভেজে দিব। আর বাকি যে পাউরুটিগুলো থাকবে সেটা আমি সন্ধ্যার সময় নাস্তা তৈরি করে দিব। তো আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। আর যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো এই তো রুটিগুলো আমি ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, কিছুদিন ধরে মানে ভিউজ এত কমে গেছে, দুই দিন পর পর একটা ভিডিও দিই, দুই দিনও একশো ভিউ হতে চায় না, মানে এরকম অবস্থা। তো ভিডিওর ই দেখে তো আর ভিউজ দেখে তো আর ভিডিও করতে ইচ্ছা করে না, সেজন্য ভিডিও করা আরও স্লো হয়ে গেছে। আর একে তো শীত, মানে বিছানা ছেড়ে মনে চায় না উঠতে, মানে একটু কাজ করি আর তাড়াতাড়ি করে মানে কম্বলের ভিতরে ঢুকে যাই খাটে উঠে। তো এরকমই হচ্ছে। তো ঠিকমতো কাজ করে ভিডিও দেখানো হচ্ছে না। তো আরও ভিউজ কম দেখে আরও মনটা ভেঙে গেছে, তো সেজন্য আর ওরকম ভিডিও করতে ইচ্ছা করছে না। কিন্তু তারপরও হাল তো ছাড়লে হবে না, যাই হোক কষ্ট করে হলেও ভিডিও একটু চালিয়ে যেতে হবে। দেখি যদি ভাগ্যে থাকে আবার ভিউজ ঠিক হবে। তো এই তো আমার ছেলেদের নাস্তাটা দিয়ে দিয়েছি, তারপর আমার জন্য আমি একটু চা বানিয়ে নিয়েছি। আর এখন আমি এই যে একটু বিস্কিট দিয়ে চাটা খেয়ে নিব। তো আমি ওদিকে রান্নাও বসিয়ে দিয়েছি রাইস কুকারে। আমার বাসায় তো গ্যাসের যেই সমস্যা, সারা বছরই গ্যাস সমস্যা করে, আর যখন শীত আসে তখন তো মোটে দেখ মানে গ্যাসের দেখাই পাওয়া যায় না, এরকম একটা অবস্থা। তো পানি যে ফুটাই রাত বারোটা একটা বাজে, তো কয়েকদিন ধরে পানিও ফুটাতে পারছি না, এমন গ্যাসের সমস্যা, গ্যাস আসেই না।
তো সেজন্য আমি রাইস কুকারে কিন্তু আমার ডাল রান্না হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, তারপর আমি মাংসটা বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে কুরবানির মাংস, আমি দেশে গিয়েছিলাম, আমার মা দিয়ে দিয়েছে কুরবানির মাংস, আমাদের রান্না করে খাইয়েও দিছে, আবার সাথে মাংস দিয়ে দিছে। তো মা তো এরকমই হবে তাই না, সন্তান যতই দূরে থাক না কেন মারা কিন্তু রেখেই দেয়। তো আমার জন্য আমার মা রেখে দিয়েছিল কুরবানির মাংস, তো আমি গেছি পরে আমাকে দিয়ে দিয়েছে। তো মায়ের দেয়া মাংসই রান্না করছি। তো একটু আলু দিয়ে রান্না করব। এখন তো নতুন আলুর সময়, নতুন আলু দিয়ে কিন্তু যে কিছু রান্না করলে কিন্তু ভালো লাগে। আর আমার কাছে অন্য একটা সবজি আমি অতটা বেশি পছন্দ করি না, আলুটা আমার অনেক ভালো লাগে, যে কোনো কিছুতেই আলু আমি খেতে পারি সারা বছর। তো ওদিকে আমার মাংসটা হচ্ছে, আর আমি এই যে সিলিন্ডার গ্যাসে এখন একটা সবজি ভাজি করব। ফুলকপি, সিম, আলু দিয়ে একটা সবজি ভাজি করব। এই সবজি ভাজিটা আবার আপনাদের ভাইয়ার অনেক পছন্দ, সে এই ভাজিটা পছন্দ করে। ফুলকপি দিয়ে এভাবে একটা মিক্স সবজি, আরও সবজি এখানে দেওয়া যেতে পারতো, গাজর বা আরও কিছু থাকলে। আসলে আর কোনো সবজি নেই, যেহেতু আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সপ্তাহের শেষ দিন, সেজন্য বাজারও ফুরিয়েও গেছে, তো অন্য কোনো সবজি ছিল না, তো যা ছিল সেটা দিয়ে একটা ভাজি করে নিচ্ছি। আর আমার তো আজকে গরুর মাংস রান্না করেছি, আমি তো আজকে আর কিছুই খাবো না, শুধু গরুর মাংসই খাবো। কারণ গরুর মাংস থাকলে আমি আবার অন্য কিছু খেতে পারি না, আমার কাছে ভালোই লাগে না। তো গরুর মাংস থাকলে আমি সবার আগে সেটা দিয়েই খাওয়া শুরু করি। তো টমেটো ধনেপাতা দিয়ে এই ধরনের মিক্স সবজি ভাজি করলে কিন্তু খেতে ভালোই লাগে। আর একটু সবজি খাওয়া প্রয়োজন সবার জন্য। তো সবজির কথা আর কি বলবো, আমার ঘরে তো আমার ছেলেরাও সবজি খেতে চায় না, সাথে আমিও অত সবজি খাই না। শাক সবজি মানে একটু কমই খাই আমি, আর আমার ছেলেরাও আমার মতো হয়েছে। ওর বাবা আবার সবজি শাক এগুলো পছন্দ করে, কিন্তু আমি আর আমার দুই ছেলে আমরা বেশি একটা পছন্দ করি না। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমার সবজিটা কিন্তু ভাজি করা হয়ে গেছে। এই সবজিটা কিন্তু রুটি পরোটার সাথেও ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে। তো এই তো আমার রান্না করা সব হয়ে গেছে, সবজি ভাজি, ডাল, গরুর মাংস সব কিছু হয়ে গেছে। তো এখন আমরা খেয়ে নেব। তো বন্ধুরা রান্না বাড়ি আর খাওয়া দাওয়া সেটাই দেখাচ্ছি, অন্য অন্য ঘরের কাজ আর দেখাইনি। তো এই তো সবাইকে খেতে দিয়েছি। আর এই যে আমি প্রথমেই গরুর মাংস নিয়ে খাবো। আমি যে বললাম আমার মানে গরুর মাংস থাকলে আমি আর অন্য কিছু খাই না। তো এই যে প্রথমে আমি এই যে মাংস নিয়ে নিলাম। তো হাড়আলা মাংস আমার বেশি পছন্দ, এই আমি একটা বড় একটা হাড় নিয়েছি। গরুর মাংসের হাড়টাই খেতে আমার কাছে বেশি ভালো লাগে। তো গরম গরম ভাত আর সাথে গরম গরম গরুর মাংস কার কার পছন্দ আমার মতো? আমার তো আজকে ভীষণ পছন্দ হয়েছে খাবার।
তো ভয়েস দিচ্ছি দেখে আমার আবারও খেতে ইচ্ছা করছে। তো তো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর একটা ওয়াটার হিটার নিয়ে এসেছে, ওয়াটার হিটার না, এটাকে ওয়াটার ব্যাগ বলে, মানে গরম পানির যে ইয়াটা থাকে সেটা। এটা আমাদের একটা ছিল, কিন্তু সেটা হচ্ছে লিক হয়ে গেছে, লিক হয়ে গরম পানি বের হচ্ছিল। তো যেখান থেকে এনেছে সেখানে বলেছিল যদি কোনো সময় লিক হয়ে যায় তো তাদের কাছে নিয়ে গেলে তারা আর একটা দিয়ে দিবে। তো আমরা অনেক দিন ব্যবহার করেছি, প্রায় এক বছরের মতো ব্যবহার করেছি, তারপরে লিক হয়ে গেছে। তো পরিচিত দোকান তো আবার নিয়ে গেছে, এই যে নতুন আর একটা দিয়ে দিছে। কত ভালো দেখেন, এক বছর ব্যবহার করার পরও আবার আরেকটা পেয়েছি। তো এটা নিয়ে এসেছে। আর এখন সন্ধ্যার সময় আমি সকালে যে পাউরুটিটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে এখন একটু নাস্তা তৈরি করব। তো এখানে আমি টমেটো, পেঁয়াজ, ধনে পাতা আর হচ্ছে কাঁচামরিচ নিয়েছি। এখন ডিম দিয়ে গুলিয়ে নিব। তো কোনো নতুন বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকেন আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যারা পেজ থেকে দেখছেন আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা এখন পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন কিন্তু এখনও একটা লাইক করেননি, তো ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। তো এই তো আমি ডিমটা ঢেলে দিয়েছি। আর চাইলে এর উপর থেকেও পাউরুটি দিয়ে একসাথে ভাজা যেত, কিন্তু আমি আজকে এরকম করে দিব না, কারণ আমার পাউরুটির পিসগুলো একটু বড় বড়, তো সেজন্য আমি ডিমটাকে আগে এইভাবে ভেজে নিব। ভেজে নামিয়ে তারপরে রুটিগুলো এমনিই ছেঁকে নিব। তারপরে বার্গারের মতো করে দিব, সস দিয়ে মানে ডিম দিয়ে এভাবে একটা বার্গার যেরকম রেডি করে আমি সেরকমই রেডি করব। তো যারা মিষ্টি খেতে মানে পছন্দ না করেন তারা এইভাবে ঝাল ঝাল করে ভেজে খেতে পারেন। আর যারা মিষ্টি পছন্দ করেন তারা এইভাবে ডিম দুধ একসাথে চিনি মিক্স করে সকালে যে আমি যেটা করে দিয়েছি আমার ছেলেদের সেভাবেও করে খেতে পারেন। তো এক প্যাকেট রুটি দিয়ে আমি দুই বেলা নাস্তা সেরে দিলাম। একেই বলে স্মার্ট গৃহিণী। আসলে একটু সঞ্চয় না করলে কিন্তু হয় না, আমরা গৃহিণী আমরাই তো একটু সঞ্চয় করব। তো সকালে রুটি প্যাকেট খেয়ে ফেললে তো খাওয়া হয়ে যেত, সন্ধ্যার সময় আবার এক্সট্রা করে আনতে হইতো। তো যেহেতু সকালে খাওয়া হয়নি তো সেটা দিয়েই সন্ধ্যা নাস্তা চালিয়ে দিলাম। এখনকার সময় জিনিসের যে দাম, যাদের একটু কম মানে আয় তাদের একটু এইভাবে বুঝে শুনে ব্যয় করা উচিত। তো এই তো সস দিয়ে দিলাম, সস দিয়ে তারপরে আমি ডিমগুলো দিয়ে এভাবে করলে হয়ে যাবে নাস্তাটা।
এইভাবে ঝাল ঝাল খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর আমার যে সসটা ছিল টমেটো সস, সেটা হচ্ছে হট চিলি সস, মানে ঝাল ঝাল যে সসটা সেটা। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।